গাইজ, 1 তারিখে কিন্তু tapswap আপনার লঞ্চ হওয়ার কথা ছিল বা লিস্টিং হওয়ার কথা ছিল, কিন্তু সেটা কেন হলো না বা কি আপডেট দিয়েছে নতুন করে সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। গাইজ, আপনারা জানেন যে tapswap কিন্তু নতুন তারা জানিয়েছিল যে 1 তারিখে তারা এটাকে লিস্টিং করবে বা লঞ্চ করবে মার্কেটে, কিন্তু তারা হঠাৎ করে 1 তারিখে আমরা দেখলাম যে 1 তারিখে তারা কিন্তু লঞ্চ করেনি, বা কেন করবে না সেটাও কিন্তু আমরা এর আগের ভিডিওতে জানিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কেন লঞ্চ হলো না বা লঞ্চের বিষয়ে নতুন করে কি আপডেট দিয়েছে সেটা আজকের ভিডিওতে জানতে পারবেন। তো তার আগে আপনাদেরকে বলে নিই, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর এখানে আপনারা দেখেন tapswap আসার পর এখানে টাস্ক আসার পর এখান থেকে দেখেন কিছু সিক্রেট কোড রয়েছে, এগুলো হচ্ছে আপনার তারা হচ্ছে ডেলি কিন্তু এখান থেকে ভিডিও দিচ্ছে এবং এই ভিডিওর ভিতরে কিছু কোড রয়েছে, সেই কোডগুলো বসালে এখান থেকে আমরা 2 লাখ করে পয়েন্ট পাবো। এবং এখান থেকে এরা এটাকে ঠিক 10টা ভিডিও দিবে, এই 10টা ভিডিওর পরে তারা হয়তো একটা রিওয়ার্ড দিবে, সেই রিওয়ার্ডে কিন্তু আমরা হয়তো ভালো একটা প্রফিট এখান থেকে পেতে পারি বা এখান থেকে ভালো একটা কয়েন আমরা জেনারেট করতে পারি। তো এই সিক্রেট কোডগুলো দেখেন, এখান থেকে সিক্রেট কোড বসাতে হয়। এই সিক্রেট কোডগুলো কোথায় পাবেন? আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, সেখানে সকল আপডেট আপনারা সবার আগে পেয়ে যাবেন এবং সবার আগে কোডগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এই জন্য টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, থাকবে ডিসক্রিপশন বক্সে। তো এখন মেন বিষয় সেটা হচ্ছে এই যে কয়েনগুলো রয়েছে, কয়েনগুলো আমরা কিভাবে আমাদের লঞ্চ হবে বা কিভাবে আমরা পকেটে নিব। তো এটা হচ্ছে 1 তারিখে এটা লঞ্চ হওয়ার কথা ছিল, কিন্তু এটা লিস্টিং হয়নি। তো এ বিষয় নিয়ে কিন্তু তারা যে আপডেটটা জানিয়েছে, দেখেন আমরা যদি এখন tapswap যে অফিসিয়াল যে কমিউনিটিটা রয়েছে সেখানে যদি আসি, তো আসার পর দেখেন এখান থেকে তারা কিন্তু এই যে tapswap community এখানে আসার পর এই যে তারা নতুন করে কিন্তু একটা আপডেট দিয়েছে, ইম্পর্টেন্ট আপডেট, মানে এটা খুবই ইম্পর্টেন্ট একটা আপডেট দিয়েছে, ওই 2 তারিখে দিয়েছে, মানে গতকালকে এটা হচ্ছে আপনার একটা লিস্টিং হওয়ার কথা ছিল, কিন্তু তার পরের দিনই কিন্তু আমাদের এই আপডেটটা দিয়েছে আমাদের লিস্টিং বিষয়ে। তো এটাকে আমরা যদি সুন্দরভাবে বুঝতে চাই বা এটাকে আমরা যদি কনভার্ট করি তাহলে এটাকে আমাদের অবশ্যই বাংলা করে নিতে হবে। তো এটাকে আমরা এখান থেকে কপি করে আমরা এখান থেকে বাংলা করে নিব, তার জন্য এটাকে আমরা এখান থেকে ট্রান্সলেট করে এখান থেকে আপনাদেরকে পড়ে শোনাবো। তো দেখেন এখানে কি বিষয় বলছে, আসলে tapswap কখন কি আপডেট নিয়ে আসে এটা বোঝাই মুশকিল। গতকালকে কিন্তু লিস্টিং হওয়ার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু আজকে তারা নতুনভাবে আপডেট দিয়ে আমাদেরকে লিস্টিং করালো না। তো দেখেন বলছে গুরুত্বপূর্ণ আপডেট, আমরা এই সময়ে আপনার জন্য কিছু খারাপ এবং সত্যিই ভালো খবর পেয়েছি। মানে এই যে আপডেটটা আমাদের জন্য খারাপ আবার আমাদের জন্য ভালো, তারা যেটা জানাচ্ছে, আমাদের দল শেয়ার টু টোকেন বিনিময় ইভেন্টের তারিখ সরানোর সিদ্ধান্ত নিয়েছে। তো দেখেন এখানে কি বলছে যে আমাদের দল শেয়ার টু টোকেন মানে যে লিস্টিং হওয়ার যে ডেটটা সেটা তারা চেঞ্জ করার সিদ্ধান্ত নিয়েছে, এটাই কিন্তু জানাচ্ছে। মানে 1 তারিখে যেটা লিস্টিং হওয়ার কথা ছিল সেটাকে তারা চেঞ্জ করে ফেলেছে এবং এটা সরিয়ে দিয়েছে। আপনি আশ্চর্য হতে পারেন যে সম্পর্কে ভালো কি, শুধু ফান্ড ঠিক না, পুরো পয়েন্ট হলো যে আপনি আসলে এটি থেকে উপকৃত হবেন। আসুন ব্যাখ্যা করা যাক কীভাবে। Tapswap-এর চারিপাশে অনেক গুঞ্জন রয়েছে, বিশেষ করে টায়ার ওয়ান এক্সচেঞ্জের তালিকাভুক্ত করা। মানে টায়ার ওয়ান এক্সচেঞ্জ মানে হচ্ছে আপনার যেরকম বাইন্যান্স, এরকমভাবে যে এক্সচেঞ্জার সাইট মানে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, তারপর হচ্ছে আপনার এরকমভাবে যতগুলো আছে, ঠিক আছে, সবগুলোই কিন্তু আপনার হচ্ছে এই টায়ার ওয়ান এক্সচেঞ্জের তালিকাভুক্ত, ঠিক আছে। তো ব্যাপক হারে ড্রপ এবং আরও অনেক কিছু, এবং এতে অবাক হওয়ার কিছু নেই। প্রকল্পটি বিশ্বব্যাপী অন্যতম প্রধান খেলোয়াড় হয়ে উঠেছে। এটা আমরা সকলে জানি যে tapswap কিন্তু খুবই ভাইরাল হয়েছে বর্তমানে এবং এটা শীর্ষেও রয়েছে। এ ধরনের মনোযোগ শুধু স্ক্যামারদেরই নয়, ওয়েব থ্রি শিল্পের নেতাদেরও আকর্ষণ করে। তাই সব গুজব শুধু গুজব নয়, tapswap টিম আসলে টায়ার ওয়ান এক্সচেঞ্জের সাথে সক্রিয় আলোচনা রয়েছে। তার মানে এই যে টায়ার টিম, এটা হচ্ছে ওয়ান এক্সচেঞ্জ, এটা আপনাদেরকে একটু দেখাবো একটু পরেই। মানে সব গুজব শুধু গুজব নয়, তার মানে tapswap বোঝাতে চাইছে যে তারা এই যে এক্সচেঞ্জার সাইটের সাথে, এক্সচেঞ্জারদের সাথে আলোচনা রয়েছে, এখনও তারা আলোচনা করছে এবং তারা আপনাকে নিয়ে রোমাঞ্চিত আমাদের সম্প্রদায়। এটা কি তাই নয় যে আমরা অক্লান্তভাবে একসাথে কাজ করেছি? মানে তারা আমাদেরকে বলছে যে আমরা কি কাজ করছি না, অবশ্যই আমরা কাজ করছি। যাই হোক, এই সাফল্য কিছু অসুবিধা নিয়ে আসে। এই স্তরের মনোযোগের জন্য টোকেন মিক্স এবং সঠিক লঞ্চ কৌশল সম্পর্কে আরও বিশদ কাজ প্রয়োজন। আর তার মানে অতিরিক্ত সময়, মানে তারা এখনও অতিরিক্ত সময় নিচ্ছে, যেই সময়টাতে তারা হয়তো এটাকে কাজ করবে। তো এছাড়াও এখানে আরও অনেক কিছু মন্তব্য করেছে। তো টায়ার ওয়ান এক্সচেঞ্জ, এটা আপনাদেরকে একটু দেখাই। তো টায়ার ওয়ান এক্সচেঞ্জটা কী, ঠিক আছে। তো দেখেন এখান থেকে টায়ার ওয়ান এক্সচেঞ্জটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো এখান থেকে আপনারা যেটা বুঝতে পারলেন, দেখেন এখান থেকে আমরা যদি এই যে টায়ার ওয়ান এক্সচেঞ্জ যদি এখানে লিখে আমরা সার্চ করি, দেখেন কি আসে দেখেন। তো এটাকে আমরা এখান থেকে কপি করছি টায়ার ওয়ান এক্সচেঞ্জটাকে, এই যে এটাকে কপি করে আমরা এখান থেকে এটাকে দেখেন, এই যে দেখেন tier one exchange crypto exchange, মানে যতগুলো রয়েছে যেরকম কয়েনবেস, কুকয়েন, বাইন্যান্স, বাইবিট, OKX, ঠিক আছে, এরকমভাবে যতগুলো রয়েছে বিটগেট, সবগুলোই কিন্তু হচ্ছে আপনার অনেক্স টায়ার অনেক্স যে এক্সচেঞ্জার সাইটের মধ্যে পড়ে। মানে tapswap কিন্তু তাদের সাথে এখনও কোলাবরেশন করছে, এখনও কাজ করে যাচ্ছে, যতক্ষণ না ফাইনাল হবে। মনে করেন বাইন্যান্সের সাথে যখন ফাইনাল হয়ে যাবে তখন তারা কিন্তু এটাকে লিস্টিং করবে। তো এরকমভাবে কিন্তু তারা আমাদেরকে এই আপডেটটা দিচ্ছে এবং তাদের বলছে যে অনেক সময় প্রয়োজন, এখনও অতিরিক্ত সময় প্রয়োজন। এইভাবে করেই আমাদেরকে এখনও কিন্তু ঘোরাচ্ছে, আমাদের 1 তারিখে এজন্য আপডেটটা দিল না বা লিস্টিং যে করার কথা ছিল সেটা কিন্তু করলো না। তো এখন দেখা যাক যে আসলে কিভাবে কি করে, ঠিক আছে। এখন তারা টোনের সাথে তারা কোলাবরেশন করেছে, এখন টোনটাকে তারা কোন এক্সচেঞ্জার সাইটের মাধ্যমে লিস্টিং করবে সেটা হচ্ছে এখন বিষয়। তো যখনই তারা কোনো আপডেট দিবে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে সবার আগে জানিয়ে দেওয়া হবে এবং আপনাদের সাথে ভিডিও করে আপলোড করে দেওয়া হবে। আসলে tapswap যা করছে মানে অতিরিক্ত হয়ে যাচ্ছে আর কি। তো আপনাদের আপডেট দিতে দিতে আমরাও ক্লান্ত হয়ে গিয়েছি। আসলে নতুন নতুন সব আপডেট দিয়েই যাচ্ছে, খুশির আপডেট দিচ্ছে না, কিন্তু আমাদের কষ্টের আপডেটটাই দিচ্ছে। তো যাই হোক, আপনারা লেগে থাকেন, আশা করা যায় দেখা যাক কত দূর কী করে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। Bye bye.